Hello friends, welcome to my channel adishstory. আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি থোর দিয়ে। সম্পূর্ণ এই নিরামিষ রেসিপিটা একবার বাড়িতে তৈরি করলে তার স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। দারুণ সুস্বাদু আর সবথেকে কম উপকরণ দিয়ে যে কোনো নিরামিষের দিনে আপনারা তৈরি করে নিতে পারেন। চাল দিয়ে থোর, গোবিন্দভোগ চাল দিয়ে থোরের এই সুন্দর রেসিপিটা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি থোর কেটে নিয়েছি। থোরটা একদম আলু ভাজার মতো ছোট ছোট করে কেটেছি, যাতে থোরটা সেদ্ধ করতে খুব বেশি সময় না লাগে। অন্যদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। কেটে রাখা থোরটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। জলটা এখন হালকা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে দিয়ে নিয়ে একটা সিটি দিলে কিন্তু থোর সেদ্ধ হয়ে যাবে। থোর সেদ্ধ করার সময় হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু থোরটা সেদ্ধ হওয়ার পরে কালো হবে না। হলুদটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, লবণও দিয়ে দিলাম সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। পনেরো থেকে কুড়ি মিনিট পরে আবারও ফিরে আসছি। এরপর আবারও কড়াই চাপিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে চার চামচ সর্ষের তেল দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচের একদম হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে ভেজে নেব। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রান্নাটা আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটা লাল করে ভেজে নিয়েছি। আলুটা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন তুলে রাখছি অন্য একটা বাটির মধ্যে। থোর দিয়ে আমরা অনেক রকমেরই রেসিপি তৈরি করি, তার মধ্যে এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খুবই সুস্বাদু। এরপর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, ছোটো চামচের মাপ করে দু চামচ, এটা চা চামচের মাপ করে এক চামচ। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো দু চামচ। সামান্য জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি।
এই রান্নাটার জন্য লাগছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু দারুণ লাগে। আর আমি এখানে নিয়েছি এক কাপ, চায়ের কাপের মাপ করে। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিচ্ছি। অন্যদিকে আলু ভেজে নেওয়ার পরে ওই কড়াইয়েই আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দারচিনির টুকরো, চার পাঁচটা লবঙ্গ, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা খুব ভালো মতন রেডি করে নেব। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আদাটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আগের থেকে গুলে রাখা মশলাটা। মশলার পেস্টটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে থোরটা সেদ্ধ হয়ে গেছে, থোরটা আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে অন্য বাটির মধ্যে তুলে রাখছি। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে, তখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দেবো। আলুটা কিন্তু ভাজতে ভাজতে এখন অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলুটা এক দুবার নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম এর মধ্যে ছেঁকে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা থোরটা। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো মশলার সঙ্গে। পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে। অন্যদিকে গরম জল তৈরি করে নেব। যেহেতু এক কাপ চাল দিয়েছি তার জন্য আমি দু কাপ জল গরম করে নেব। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম করে রাখা জলটা। জলটা অবশ্যই আগে থেকে কিন্তু গরম করে নিতে হবে। ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার স্বাদটা একটুখানি চেঞ্জ হয়, তার জন্য রান্নায় সবসময় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাঁচটা। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো ঢাকা।
দশ থেকে বারো মিনিট পরে আবার ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে করে দেবো। দশ থেকে বারো মিনিট পরে ফিরে চলে এসেছি আর জলটা পুরোপুরিভাবে টেনে নিয়েছে। খুন্তি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চাল এখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা যদি একদম মাপ করে দেওয়া হয় তাহলে কিন্তু চাল থোরটা একদম ঝরঝরে হবে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর নামাবার আগে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। হাফ চামচের থেকেও কম পরিমাণে গরম মশলা গুঁড়ো দিলাম। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, এর স্বাদটা কিন্তু একদম সুন্দর আসে। ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চাল দিয়ে থোর। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একটা প্লেট নিয়ে নিচ্ছি আর প্লেটের মধ্যে আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ নিরামিষ থোড়ের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভাত হোক, রুটি কিংবা পরোটা, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগবে। যে কোনো দিন যে কোনো সময়ই তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।